সফলভাবে বিমান থেকে বের হয়ে আসার পরেও পাইলট অসীম জাওয়াদকে অন্য ভুবনে পাড়ি জমাতে হয়। মর্মান্তিক এই দুর্ঘটনায় দেশজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। তবে সর্বমহলে ঘুরপাক খাচ্ছে একটিই প্রশ্ন, ঠিকভাবে বেরিয়ে আসার পরেও কেন প্রাণে বাঁচতে পারলেন না স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ? সেই হৃদয় বিদারক সত্যই এবার একজন পাইলটের কথায় উঠে এলো। গত নয় মে বৃহস্পতিবার বেলা দশটা পঁচিশ মিনিটের দিকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা টার্মিনাল এলাকায় বিমান বাহিনীর ইয়াক একশো তিরিশ প্রশিক্ষণ বিমানটি দুর্ঘটনায় পতিত হয়। এ সময় বড় ধরনের ক্ষতি এড়াতে দুই বৈমানিক অত্যন্ত সাহসিকতা ও দক্ষতার সঙ্গে বিমানটিকে বিমানবন্দরের নিকট অবস্থিত ঘনবসতিপূর্ণ এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যেতে সক্ষম হন। পরবর্তীতে স্থানীয় জেলে এবং নৌবাহিনীর কর্মকর্তারা বিমানের দুইজন পাইলটকে উদ্ধার করেন। দুপুর সাড়ে বারোটার দিকে বানৌজা ইশাখা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদ অন্য ভুবনে পাড়ি জমান। এই ঘটনায় আহত আরেক পাইলট উইং কমান্ডার সোহান এখনও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তবে সফলভাবে বেরিয়ে আসার পরেও কেন অসীম জাওয়াদের প্রাণ গেল তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। Bangladesh Flying Academy and General Aviation লিমিটেডে পাইলট হিসেবে কর্মরত মেহেদী হাসান শাওন এই প্রশ্নের উত্তর দিয়েছেন। দশই মে শুক্রবার বেলা তিনটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে অসীম জাওয়াদের প্রাণ যাওয়ার কারণ তিনি ব্যাখ্যা করেন। ওই ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, পাইলটকে বহনকারী সিট একটি স্পেশাল সিট। এটি মাটি থেকে উচ্চতা, এয়ার স্পিড কিংবা বাতাসের ঘনত্ব এসব আঁচ করতে পারে এবং সিটটির নিজের ওরিয়েন্টেশন পরিবর্তনও সেন্স করতে পারে। সেই অনুযায়ী গতিতে সিটটি প্লেন থেকে বের হয় ও সুযোগ বুঝে প্যারাশুট খুলে দেয় এবং পাইলট থেকে আলাদা হয়। প্রয়োজনে নিজের দিক ঠিক করে কিংবা প্রয়োজনে আরও উঁচুতে উঠে যায়। পাঁচশো ফুটের বেশি উচ্চতায় ইনজেক্ট করা হলে পাইলটকে বহনকারী সিটটা তা টের পায় এবং সর্বনিম্ন প্রেসার ব্যবহার করে প্লেন থেকে বেরিয়ে আসে, যাতে পাইলটের শরীরে ধাক্কা কম লাগে। যদিও ইনজেকশনের সময় একজন পাইলটকে শরীরের চোদ্দ থেকে আঠারো জি চাপ সহ্য করতে হয়, যা একজন পাইলটের ওজনের চোদ্দ থেকে আঠারো গুণ ওজনের ধাক্কার সমান, অর্থাৎ এটি প্রায় আটশো থেকে বারোশো কেজির চাপ। এর পরের অংশে তিনি বলেন, এই ধাক্কায় প্রতি তিনজনের একজন পাইলটের মেরুদণ্ডে ইনজুরি হয় এবং এক্ষেত্রে একানব্বই শতাংশ পাইলট বেঁচে থাকলেও নয় শতাংশ পাইলটের প্রাণ যায়। এটি মূলত মেরুদণ্ড বা ঘাড় ইনজুরি হয়ে অথবা হার্টের উপর অতিরিক্ত চাপের কারণে। আবার মাটির কাছাকাছি যদি এই ইনজেকশন ঘটে তখন অতিরিক্ত গতিতে সিট প্লেন থেকে বের হতে বাধ্য হয় এবং কোনো কোনো ক্ষেত্রে সেই স্পিডে থাকা অবস্থাতেই আবার শার্প টার্ন নিয়ে দিক ঠিক করতে বাধ্য হয়, যার ফলে শরীরের ওপর পড়া চাপ বহুগুণে বেড়ে যায় এবং এক্ষেত্রে পাইলটের বেঁচে থাকার সম্ভাবনা মাত্র তিপ্পান্ন শতাংশ। তার ভাষ্যমতে পাইলট জাওয়াদের সহকর্মী wing commander Mohammad Sohan Hasan Khan plane সোজা অবস্থায় বের হতে পারেন, যার কারণে তার ইনজেকশন সিট সোজা আকাশের দিকে সর্বোচ্চ স্পিডে বের হয়। যেহেতু সিটটি সোজা উপরের দিকেই উঠেছিল এবং শার্প কোনো টার্ন নেবার প্রয়োজন পড়েনি, তাই তিনি পাইলট জাওয়াদের চেয়ে অনেক কম ধাক্কা সহ্য করেছেন। তবে পাইলট সোহানের ইনজেকশন সিট বের হতে হতে সম্পূর্ণ প্লেনটি পিচ ডাউন করে।
পাইলট জাওয়াদের ইনজেকশন সিট একদম মাটির দিকে মুখ করে উচ্চ গতিতে বের হয়, আর সে অবস্থা থেকেই সেকেন্ডের ভেতরে সিটটি শার্প টান নিয়ে ওপরের দিকে ঘুরে আবারও ওপরে উঠতে হয়েছে, যার কারণে পাইলট জাওয়াদের শরীরকে সর্বোচ্চ ধাক্কা সহ্য করতে হয়, যেটা তার হার্টের রক্ত প্রবাহতে বিঘ্ন ঘটিয়ে হার্ট অ্যাটাকের সৃষ্টি করে এবং আমরা হারাই একজন প্রকৃত দেশপ্রেমিক। তবে উইং কমান্ডার সোহান খান একই ঝুঁকি নিয়েছেন বলে উল্লেখ করেন পাইলট মেহেদী হাসান শাওন। তার মতে দুজনের সম্মিলিত প্রচেষ্টাতেই বিমানটিকে নিরাপদ স্থানে আনা হয়, তবে দেশের মিডিয়া তার নাম নিচ্ছে না বলে তিনি দুঃখ প্রকাশ করেছেন। তিনিও অসীম জাওয়াদের মতোই সমান সম্মান প্রাপ্য বলেই মত তার।